নমস্কার, Positive বার্তার পর্দায় আপনাদের আবারও স্বাগত। তো আমরা চলে এসেছি আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে। তো আমাদের মধ্যে স্যার রয়েছেন আমাদের আসাম রাইফেল পাবলিক স্কুল থেকে আমাদের প্রিন্সিপাল অনিমেষ আচার্য স্যার। তো ওনার সাথে আলোচনা করে নেব আমাদের যে বর্তমান সমাজে যে বাচ্চারা কিভাবে গড়ে উঠবে বা তারা কিভাবে নিজের ভবিষ্যৎ গড়ে তুলবে সেই সম্বন্ধে জেনে নেব স্যারের কাছ থেকে। তো স্যারের কাছ থেকে প্রথমে আলাপ করে নেব। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আমাদের Positive বার্তায় এসে আপনার কেমন লাগছে?
দেখুন, Positive বার্তার ব্যাপারে আমি আগেও শুনেছি এবং ইউটিউবেও চ্যানেলটা আমি দেখেছি। তো আপনাদের যে ইউনিক প্রোগ্রামগুলো আছে, বিশেষ করে বিভিন্ন ব্যক্তিদের সঙ্গে কথাবার্তা, ওদের মোটিভেশন, ওদের মনের জিনিসগুলো জানা, ওই দেখতে ভালো লাগে। শুধু এটা আমার জন্য না বলছি, বিভিন্ন প্রোগ্রাম আছে যেগুলি প্রত্যেক প্রজন্মের প্রত্যেক মানুষকে হেল্প করার মতোই প্রোগ্রাম সবগুলি। আর স্টুডিওতে এসে আপনাদের অভ্যর্থনা পেয়ে, প্লাস আমাদের যে ছাত্ররা এসেছিলো ওদের সঙ্গে আপনাদের এত সুন্দর ব্যবহার দেখে আমি সত্যি আপ্লুত। আমি
ধন্যবাদ স্যার। স্যার, এরপরে আপনার কাছ থেকে জেনে নেব যে আপনি যে স্কুলে রয়েছেন সেই স্কুল সম্বন্ধে তো জানবই, সঙ্গে আপনার পরিচয়টা একটু ভালো করে জেনে নেব।
আমি নিজের পরিচয় বলতে গেলে আমি আমার বাবা একজন প্রফেসর ছিলেন বোটানির, আগরতলা এমবিবি কলেজে। তো ছোটোবেলা থেকেই আমি আমার ঠাকুর দাদার স্বপ্নে আমি ইংলিশ পড়ার একটা স্বপ্ন নিয়ে বড় হয়েছি। তো সেই ইংলিশের ইংলিশেই আমার পড়াশোনা। আমি গ্র্যাজুয়েশনেও আমাদের স্টেট টপার, আমি মাস্টার ডিগ্রিতেও আমি গোল্ড মেডেলিস্ট স্টেট টপার। তারপরে যদিও I have got chance in government jobs two times, কিন্তু আসাম রাইফেলসে আমি আমার মাস্টার ডিগ্রি করাকালীনই আমি চাকরিটা পেয়েছিলাম। তো I prefer to continue there. তো আজকে আমার টোয়েন্টি ফোর ইয়ার্স কমপ্লিট হতে যাচ্ছে স্কুলে, এবং school for me is my second family. তো ওখানেই আছি এখন। দীর্ঘ কুড়ি বছর শিক্ষকতা করার পর স্কুল ম্যানেজমেন্ট প্রিন্সিপাল হিসাবে নিযুক্তি দিল। এখন সময় হচ্ছে স্কুলের ডেভেলপমেন্টের জন্য বাকি যতটুকু সময় চাকরি করতে পারি সেটার জন্য কাজ করে যাওয়া স্কুলে।
ঠিক, ধন্যবাদ স্যারকে। তো স্যারের কাছ থেকে এরপরে জেনে নেব যে আজকের যে শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনার কি মতামত, সেটা যদি একটু জানতে পারি আপনার কাছ থেকে।
দেখুন, আমাদের সময়কার শিক্ষা ব্যবস্থা আর এখনকার সময় শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা বিশাল পার্থক্য এসে গেছে। দুদিক থেকে যদি বলি, স্টুডেন্টের পার্সপেক্টিভে যদি আমি বলি, students have become more robotic than the previous days. The relationship between teacher and student ওটাও অনেকটা বদলে গেছে। আর পুরাতন যে সিস্টেম ছিল ওটার মধ্যে যে শিক্ষক এবং স্টুডেন্টের মধ্যে, শিক্ষক এবং স্টুডেন্টের মধ্যে যে আন্তরিকতা কথাটা বা অ্যাটাচমেন্টটা, ওটা এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর সেকেন্ডলি আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যেটা আমাদের সময় ছিল না, এখন মনে হচ্ছে আমি যদি ইংলিশে বলি রাশ ফর মার্কস, সবাই যেন মার্কসের পেছনে দৌড়াচ্ছে, কিন্তু এটা কেউ বুঝছে না যে quality matters more than quantity. সবার এখন মার্কস দরকার, কে নাইনটি পার্সেন্ট পেলো, কে নাইনটি ফাইভ পার্সেন্ট পেলো, অথচ এমনও অনেক স্টুডেন্টসরা আছে যারা সেভেন্টি পার্সেন্ট স্কোর করে, কিন্তু ওদের ক্যাপাসিটি ওদের থেকে অনেক বেশি। তো এই চেঞ্জটা আমি দেখছি বিগত কয়েক বছর ধরে, যেটা হয়তোবা ভবিষ্যতের জন্য সুখকর নয়।
ধন্যবাদ স্যার। তো স্যার, এরপরে আপনার কাছ থেকে জেনে নেব যে অনলাইন যে শিক্ষার ব্যবস্থাটা প্রচলিত এখন হয়েছে, তো এটা সম্বন্ধে আপনি কি বলবেন?
অনলাইন শিক্ষা ব্যবস্থাটা আমরা করোনা কাল থেকে দেখেছি, ওটার সময় থেকে জেনেছি। করোনাকালের আগে যদি আমি যাই, ওটার মধ্যে যতটুকু আমি দেখেছি বা আমার সন্তানদের যে পড়াশোনা দেখেছি বা আমার ছাত্রদের পড়াশোনা, ওটা গুগল ভিত্তিক ছিল।
হুম
কিন্তু একটা বিশাল একটা পরিবর্তন আনলো কোভিড পিরিয়ডটা। ওখান থেকে মনে হয় এখন অনলাইন শিক্ষা ব্যবস্থা যদি জিজ্ঞেস করুন, তাহলে অনলাইনের পজিটিভ সাইডও আছে, নেগেটিভ সাইডও আছে।
হুম
পজিটিভ সাইডটা হচ্ছে আমাদের বাচ্চাদের কাছে, আমাদের শিক্ষার্থীদের কাছে অনেক রাস্তা খুলে গেছে, অনেক পৃথিবীর অনেক কিছু জানার, অনেক কিছু শেখার বিভিন্ন রকম মিনস অ্যান্ড ওয়েজ এসে গেছে ওদের কাছে।
হুম
আর যদি আমি নেগেটিভ সাইডটা দেখি, তাহলে দেখা যাচ্ছে প্রথম দিকে হচ্ছে স্ট্রেস অন আইজ। আজকাল দেখবেন ঘরে ঘরে সবার সব বাচ্চাদের চোখে চশমা উঠে যাচ্ছে।
ঠিক
ওটা হচ্ছে, যেমন আমিও চশমা পরতাম না কোনোদিন, কিন্তু কোভিডের পর থেকে আমারও, কিন্তু আমরা তখন আমরা ঘন্টার পর ঘন্টা অনলাইন ক্লাস নিয়েছি। তো এখানে আমি একটু ডিফার করতে চাই, অনলাইন ক্লাস সত্যিই কি ওদের ভালো করছে, এটা এখনও একটা বিবেচনার বিষয়। যত সময় এগিয়ে যাবে তত আমরা বলতে পারবো যে এক্স্যাক্টলি এটা কি হেল্পফুল না এটা কোনো এফেক্ট আছে। কিন্তু বর্তমান সময়ের ধারাতে যদি আমি চলি, স্রোতে যদি আমি চলি, তাহলে অবভিয়াসলি সব স্টুডেন্টসরাই বলছে যে হ্যাঁ, অনলাইন স্টাডিজ ওদের হেল্পই করছে।
ঠিক, একদম ঠিক কথা বলেছেন স্যার। অনলাইনে যেমন মানে বাজে দিকও আছে, মানে খারাপ দিক যেটা বলবো, ভালো দিকও কিন্তু আছে।
অবশ্যই আছে।
তো আমরা অবশ্যই সমাজ থেকে বা অনলাইনে যে শিক্ষা ব্যবস্থা আছে সেখান থেকে আমরা ভালো দিকটাই গ্রহণ করব, এবং যারা ছাত্রছাত্রী আছো তাদেরকে বলবো অনলাইন থেকে যে শিক্ষাটা নেবে ভালোটাই তোমরা নেবে। তো এরপরে স্যারের কাছ থেকে আবারও চলে যাব যে আপনি কিভাবে ছাত্রদের মধ্যে মানবিক যে মূল্যবোধ সেটা গড়ে তুলতে মানে কিভাবে গড়ে উঠবে তাদের মধ্যে মানবিক যে মূল্যবোধটি।
এটা মানে আমাদের স্কুলের পার্সপেক্টিভ আমি বলছি, আমাদের অ্যাকচুয়ালি একটা প্রোগ্রামই চলে যেটার নাম হচ্ছে Project Empathy, and I fully dedicate this program to our Director General Madam, D G Assam Rifles, owner wife ম্যাডামের তত্ত্বাবধানে এই পুরো প্রজেক্টটা গড়ে উঠেছে।
hmm
প্রজেক্টটার নাম হচ্ছে প্রজেক্ট এমপ্যাথি। সিম্প্যাথি তো সবাই শুনেছি, তো আপনি যখন বললেন মানবকতা মানবিকতা, তখন এমপ্যাথি জিনিসটা সবচেয়ে প্রথম আসে, যেটার মধ্যে আমাদের স্কুলে আমরা কি করি, বিভিন্ন অ্যাক্টিভিটিস দ্বারা বাচ্চাদের শেখাই যে তোমরা রোবোটিক হবে না, তোমাদের মধ্যে যেটা দরকার সেটা হচ্ছে মানবিকতা।
হুম হুম
তোমরা কেউ বিপদে পড়লে এগিয়ে যাও, কারোর অসুস্থ হয়েছে ওটা তুমি এগিয়ে যাও। এবং আমি পার্সোনালি মনে করি প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা হিউম্যান, সে স্টুডেন্ট হোক বা এমনি সাধারণ মানুষ হোক, ওদের আগে মানবিকতাটা গড়ে তোলাটা খুব প্রয়োজন।
ঠিক,
যেমন ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি আমি, অনেক সময় দেখা যায় রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্টে মানুষ দাঁড়িয়ে ভিডিও করছে, মানুষ দাঁড়িয়ে দেখছে, কিন্তু কজন মানুষ আছে বলুন যে গিয়ে ওই লোকটাকে হেল্প করবে, ঠিক আছে?
হুম হুম গিয়ে হেল্প করে, ঠিক,
তো ওই জিনিসটা আমরা সত্যি কথা বলতে কি মা বাবার থেকেও বড় জায়গা হচ্ছে স্কুল।
হুম
সেই স্কুলে যদি প্রজেক্ট এমপ্যাথির মতো প্রোগ্রাম যদি চালু করা হয়, ছোট ছোট করেই চালু করা হয়, তাহলে আশা করি ছোটোবেলা থেকেই ওরা এই জিনিসটা নিয়ে বড় হবে যে আমরা ইঞ্জিনিয়ার হই বা ডক্টর হই বা অন্য কিছুই, আমাদের মধ্যে মানবিকতাটা থাকা খুব দরকার।
একদম ঠিক, একদম ঠিক কথা বলেছেন স্যার। কিভাবে আমাদের মধ্যে যে মূল্যবোধ বাচ্চা থেকে ছোট থেকেই গড়ে উঠতে পারে, সেটা শুধু আমরা ঘরে বাবা মারাই দেবো না, স্কুলের শিক্ষকরাও যদি কিছু প্রজেক্টের মধ্যে দিয়ে সেই মূল্যবোধটা যদি শেখাতে পারে, তাহলে বাচ্চারা কিন্তু অনেকটা এখান থেকে অ্যাকসেপ্ট করে এবং তারা কিছু নেয়।
হ্যাঁ,
অনেক সময় আমরা হুম একদম
প্রজেক্ট হতে পারে, ড্রামা হতে পারে, গল্প লেখা হতে পারে, পেন্টিং হতে পারে, অনেক রকম মাধ্যম দিয়ে।
অনেক রকম মাধ্যম দিয়ে আমরা এই মূল্যবোধ কিন্তু শেখাতে পারি।
অবশ্যই অবশ্যই
একদম ঠিক কথা বলেছেন। ধন্যবাদ স্যারকে এত সুন্দর একটা মেসেজ দেওয়ার জন্য। তো এরপরে স্যার আবারও জেনে নেবো যে একজন শিক্ষক ও শিক্ষার্থীর সাথে সম্পর্কটা কেমন হওয়া উচিত।
শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্কটা গুরু শিষ্যত্ব হওয়া উচিতই। তার বাইরে যেটা মানে আজকালের পরিপ্রেক্ষিতে বলছি, আজকাল একটা শিক্ষককে শুধু শিক্ষক হলেই চলবে না, এই শিক্ষককে চেষ্টা করতে হবে যেন তার মা বাবার জায়গাটা কিছুটা পূরণ করতে পারে। আমরা সবাই দেখছি আজকাল এত ব্যস্ত জীবন হয়ে গেছে, এবং যদি আমরা সত্যিই শিক্ষক হয়ে থাকি বা সত্যিই আমরা যদি একটা স্টুডেন্টের যদি লাইফে আমি এন্টার করতে পারি, যেমন আমাদের স্কুলে কি করা হয়, আমাদের যেমন চেয়ারম্যান স্যার আছে, ব্রিগেডিয়ার স্যার, ওনার মিসেস, হ্যাঁ, উনি প্রায়ই আসে, কাউন্সেলিং সেশন হয়, আমাদের নিজস্ব কাউন্সেলর আছে স্কুলে। আমরা যখন বিভিন্ন স্টুডেন্টকে আমরা তুলে আনি, একা কথা বলি বা বিভিন্ন একটা এজ গ্রুপ তুলে আনি, তখন দেখি যে আমরা অনেক প্রবলেম ওদের, যেগুলি ওরা কোনোদিনই এক্সপ্রেস করতে পারে না। আমি ভাবি, আমি আমার আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে প্রত্যেকটা টিচারের স্টুডেন্টের ভেতরে ঢোকার চেষ্টা করা। রেজাল্ট খারাপ করাটা শুধু রেজাল্ট খারাপ, ও ও খারাপ ছাত্র দেখে রেজাল্ট খারাপ হচ্ছে তা নয়, ওর মধ্যে অনেক ফ্যাক্টরস আছে আমরা যেগুলি বের করি খুঁজে খুঁজে। রিসেন্টলি আমাদের যে বোর্ডের রেজাল্ট হলো, এবার খুব ভালো হলো বোর্ডের রেজাল্ট, তার আগে আমরা একটা স্ক্রিনিং করেছিলাম। স্ক্রিনিংয়ের মধ্যে গোটা পঁচিশ জন ছাত্র আমরা তুলে এনেছি, যাদের আমরা দেখেছি যে they are basically not bad, but there were some unknown unseen factors, যে কারণে ওরা রেজাল্টটা খারাপ করছে। তো ওদের এনে আমাদের যে বললাম brigadier ma'am, Missus Katoch ma'am, উনি কাউন্সেলিং করলেন, আমি করলাম। এমন এমন জিনিস বেরিয়ে এলো যেটা মানে আমি এখন এখানে তো আর এক্সপ্রেস করতে পারবো না, মানে ওটা শুনলে সবার চোখের জল বেরিয়ে যাবে। তখন আমরা দেখলাম কি আমার এই কথাটা বলার এই উদ্দেশ্য যে প্রত্যেকটা টিচারের সম্পর্ক শুধু গুরু শিষ্য নয়, তার থেকে এগিয়ে যেতে হবে। যদি তুমি সত্যিকারের শিক্ষক হও তাহলে তুমি শুধু পড়াশোনা নয়, ওর সাইকোলজিক্যাল অ্যান্ড মেন্টাল সাইডটাও তোমার দেখতে হবে।
ঠিক, একদম। ধন্যবাদ স্যার। তো স্যার, এই যে বললেন আপনার স্কুলে এবারে খুব ভালো রেজাল্ট করেছে, তো এই ভালো রেজাল্টের কারণটা একটু যদি আপনার কাছ থেকে জেনে নিতে পারি।
ভালো রেজাল্ট করার পেছনে প্রথমত তো প্রত্যেকটা স্টুডেন্টের নিজস্ব পরিশ্রম আছে। এছাড়াও আমি আমি বলবো আমাদের my school teachers have worked so hard and the support of the school management, the vice chairman, the chairman, ওদের এত পজিটিভ অ্যাটিটিউড, তো ওর কারণে কি হয়েছে, ওর কারণে আর যেহেতু আমি একটা আর্মি বেসড স্কুলে চাকরি করি, ডিসিপ্লিনটা ওখানে একটা মেজর রোল প্লে করে। যেমন টাইমলি ক্লাসে যাওয়া, কোনো ক্লাস বাঙ্ক না করা, সব কিছু মনিটরিং করা হয়। প্লাস হচ্ছে প্রত্যেকটা উইক স্টুডেন্টের জন্য আমরা যেমন মার্চে পরীক্ষা শুরু হয়েছে, ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, আমরা ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির মিডল অবধি ওদের আমরা তিনটে থেকে চারটে পরীক্ষায় নিয়েছি। কাদের নিয়েছি? যারা আমরা ভেবেছি বা যারা আমার টিচাররা অ্যাসেস করেছে যে ওরা হয়তো বা রেজাল্টটা একটু ডাউন হতে পারে, ওদের নিয়ে স্পেশালি। স্টুডেন্ট ক্যাটাগরিকে আমরা তিনটে ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা তো ক্রিমি লেয়ার আছে, ওরা আপনি যা করেন তাই রেজাল্ট ভালো করবে। তারপরে একটা মিডল শ্রেণীর আছে, তারপরে আছে যারা একটু নিচের আছে, ওইগুলিকে উঠিয়ে আনতে পারলে রেজাল্টটা অটোমেটিক ভালো হয়। আর আমাদের স্কুলের একটা এটা আমি আমি প্রিন্সিপাল বলে বলছি না, আমি কুড়ি বছর শিক্ষকও ছিলাম। আমি যেটা দেখেছি আসাম রাইফেল স্কুলের, হয়তোবা অনেক স্কুলে ওই কাট অফ পার্সেন্টটা বাড়িয়ে দিয়ে আমি একটা ক্রিমি লেয়ার স্টুডেন্ট নিয়ে নিলাম, সেই জায়গায় কিন্তু আমার মতামত হচ্ছে ভালোকে পড়ানো খুব সহজ, কিন্তু নিচের লেভেলে যারা আছে, যেমন আমাদের স্কুলে অনেক বাচ্চারা আছে যারা সিক্সটি পার্সেন্টে আমরা চান্স দিয়ে দিই, এটা আমাদের ম্যানেজমেন্টেরই অর্ডার আছে, ওরা সিক্সটি থেকে উঠে এইট্টিতে আসে এবং আমি মনে করি ওখানেই আমাদের সাকসেস।
হুম,
আর এই জিনিসটা পেছনে আমাদের ভালো রেজাল্ট করার চাবিকাঠিটা রয়েছে।
ঠিক, ধন্যবাদ স্যারকে আবারও। তো স্যারের কাছ থেকে আমরা আবারও জেনে নিতে পারলাম যে কিভাবে যে একটা স্টুডেন্ট যে মেধাবী, তো সে তো অটোমেটিক রেজাল্ট ভালো করে, তো এরপরে যারা আছে একটু নিচুতে তারা কিভাবে মানে আরও তাদের নিজেদের ডেভেলপ করতে পারবে পড়াশোনার মধ্যে বা সব কিছুতে মূল্যবোধের মধ্যে, তো সেটাও জেনে নিলাম স্যারের কাছ থেকে, জানতে পারলাম আমরা।
অবশ্যই।
তো স্যার এরপরে জানতে চাইবো আপনার কাছ থেকে যে আজকে যে শিক্ষা ব্যবস্থাটা আছে এবং আগামীতে, আগামী না মানে যখন যেটা পেরিয়ে এসেছি আমরা, সেটার মধ্যে ডিফারেন্স কি দেখতে পাচ্ছেন?
আজকের শিক্ষা ব্যবস্থা আর পুরোনো দিনের শিক্ষা ব্যবস্থা, ওটার মধ্যে পড়াশোনার দিকে তো খুব বেশি ডিফারেন্স আমি দেখতে পাই না, কিন্তু মানসিকতাটা আমাদের চেঞ্জ হয়ে গেছে।
পিছিয়ে ফেলে আসা যে শিক্ষা ব্যবস্থাটা।
যেমন আমরা, আমার বাবা প্রফেসর ছিলেন, আমার মা টিচার ছিলেন, গভর্নমেন্ট টিচার ছিলেন, আমি একই ছেলে ওদের, কিন্তু আমি কোনোদিন দেখিনি যে আমাদের পেছনে বা আমার পেছনেও জোকের মতো লেগে থাকতে। স্টুডেন্টকে একটা ফ্রি হ্যান্ড দেওয়া হতো। এটা হয়তো বা আপনার শিক্ষকতা জীবনে আপনিও সেম, আপনি যখন স্টুডেন্ট ছিলেন এরকম, কিন্তু আজকাল দেখুন প্রত্যেকটা স্টুডেন্টের পেছনে মা বাবারা এমনভাবে লেগে থাকছে। আমি একটা মজার ঘটনা বলছি, জাস্ট কিছুদিন আগে আমাদের নতুন সেশন শুরু হলো মার্চ মাসে, নার্সারির বাচ্চা এলো, থ্রি প্লাস ইয়ার্স, প্রথম দিন ওরা ক্লাসে এলো, প্রথম দিন ক্লাস করলো, খেলাধুলো করলো টিচারদের সঙ্গে, নার্সারি তো কান্নাকাটি বেশি করে, তা টিচারদের সঙ্গে যতটুকু মেলমেশা একদিনে দু ঘন্টায় কী করবে, বাড়িতে গেল।
হুম, ঠিক,
বিকেলবেলা ফোন এলো আমার কাছে, স্যার মেরে বাচ্চা কো তো कोई হোমওয়ার্ক নিয়ে দিয়ে আজ। তা আপনি আমি আমি কেন ঘটনাটা বলতে চাইছি, ঘটনাটা বলতে চাইছি যে look at the difference of mentality. একটা নার্সারির বাচ্চা প্রথম দিন জীবনের প্রথম স্কুল এসছে, গার্জিয়ান কনসার্ন হয়ে গেছে ওকে হোমওয়ার্ক কেন দেওয়া হয়নি।
হুম
তো আমি এটা দিয়ে বোঝাতে চাইছি চেঞ্জটা। তা আমরা কি করছি এখন, আমরা আমাদের বাচ্চাগুলির যে খেলাধুলার সময়টা, আমাদের বাচ্চাগুলোর যে নিজের একটা বাঁচার সময়টা, ওটা আমরা নিয়ে নিচ্ছি কেড়ে।
হুম
সকালবেলা স্কুলে যাচ্ছে বা দশটার সময় স্কুলে যাচ্ছে, ফিরে এসে টিউশনে চলে যাচ্ছে, এসে পড়াশোনা করছে, করে ঘুমায়। এটা হচ্ছে তার দৈনন্দিন রুটিন। এটা কিন্তু আগের দিনে ছিল না।
না,
আমার বাবা কিন্তু আমাকে কোনোদিন বলে না, বলেনি যে তুই মাঠে যাস না, তুই খেলিস না। বা আমাদের দিদিদের দেখেছি, আমাদের পাড়াপড়শি যারা যারা মেয়ে ছাত্র ছিল, বান্ধবী ছিল বা বন্ধু ছিল, সমবয়সীরা, ওদের সবাইকে আমি দেখছি এখন তো হয়তোবা বললে নামই জানবে না, গোল্লা ছুট, মৌমাছি, এগুলি তো এখনও জানে, কানামাছি এখন জানেই না ওরা।
ঠিক, কানামাছি, হুম ঠিক,
তা আমরা কী করছি, আমি আমি বোঝাতে চাইছি যে পুরোনো দিনের সিস্টেমটা আর এখন সিস্টেমটার মধ্যে ওটাই ডিফারেন্স। এবং আমি মনে করি যতক্ষণ না আমরা প্যারেন্টসরা যতক্ষণ না আমরা পরিবর্তন আনি নিজের মেন্টালিটি, আমরা ভুলে গেছি আমরা কি করতাম।
হুম
আমরা এখন চাইছি যে কম্পিটিশান ওয়ার্ল্ডের মধ্যে দৌড়ো। কিন্তু একটা জিনিস আমি বলে দিতে চাই সবাইকে, আমরা যদি খুব ভালো করে দেখি, হয়তোবা কারোর মনে রাখতে পারে আমার কথা, ninety percent ninety five percent ওইসব স্টুডেন্টরা সাকসেস রেট কতটুকু আমি জানি না, কিন্তু যতগুলি আইএএস অফিসার আছে, আইপিএস অফিসার আছে, ওদের লাইফগুলি পড়ে দেখুন, সবই মিডিওকার ছাত্র।
একদম ঠিক কথা বলেছেন স্যার, ধন্যবাদ আবারও স্যারকে। স্যার, এরপরে জেনে নেব যে বর্তমানে যে টিউশনটা চালু আছে সিস্টেমটা, সেটা নিয়ে আপনি কি মতামত দেবেন?
আচ্ছা, এখন আমি যেটা বলছিলাম, এই যে টিউশনের র্যাট রেসটা, আমি আবেদন করব এই প্রোগ্রামের মাধ্যমে সব মাতা পিতাকে, সব প্যারেন্টসকে, ইভেন স্টুডেন্টসকে, আপনারা তোমরা একটু বোঝার চেষ্টা করো। যদি স্কুলে আসাই বন্ধ করে দাও, যদি মনে হয় যে স্কুলে আস এসে আমার কোনো দরকার নেই, তাহলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে আমি ভাবি this is wrong, এটা তোমরা ভুল করছো। এবং জীবনের একটা সময়ে গিয়ে হয়তো ভুলটা বুঝবে, তখন আর পেছনে ফেরার রাস্তা থাকবে না, এক নাম্বার। সেকেন্ড কথা হচ্ছে যে আমি যদি প্র্যাকটিক্যালিও চিন্তা করি, আমি যদি টিউশন সাপোর্টেও কথা বলি, যেই বাচ্চাটা সকালবেলা স্কুলটা বন্ধ করে সকালবেলা টিউশনে গিয়ে দশটায় বাড়ি ফিরে এলো, তারপর সারাদিনটা সে কী করে? সাইকোলজিক্যালি কিন্তু আমরা দশটার পরও পড়াশোনা করতে পারি না। হয়তোবা এই কারণেই শিক্ষাবিদরা স্কুলের টাইমটা ওই টাইমটাতে রেখেছে। হ্যাঁ, পরীক্ষার সময় পরীক্ষার সময়ের বিষয়টা আলাদা, কিন্তু দৈনন্দিন জীবনে আমরা দশটার পর যখন আমি ফিরে আসি কোচিং সেন্টার থেকে, সো কল্ড কোচিং সেন্টার, যেগুলোর মধ্যে একশো, সোয়াশো, নব্বই, আশিটা বাচ্চা একসঙ্গে পড়াচ্ছে, আমি এটাই বুঝতে পারছি না যে আমাদের প্যারেন্টসরা ওরা কি এইটুকু বুঝতে পারছে না যে নব্বইটা বাচ্চার মধ্যে বসে আমার ছেলেটা কি নেবে, কি নিয়ে আসবে ওখান থেকে। যারা আমি ওই আমার আগের একটা বিষয়ে আলোচনা করতে গিয়ে বললাম যে যারা নাইনটি পার্সেন্ট পাওয়ার ওরা টিউশন না পড়েও পাবে, because they are born with that talent. কিন্তু ওই স্রোতে বাকিরা ভেসে গিয়ে, আমি আমাদের স্কুল দিয়েও দেখছি যারা স্কুলে আসে না এই কথা বলে যে আমি কোচিং সেন্টারে যাচ্ছি, আলটিমেটলি কিন্তু ওদের রেজাল্টটা ভালো হয় না। তো আমি সবার কাছে আবেদন রাখবো, টিউশন করুন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু স্কুলটা বন্ধ করে নয়। স্কুলে আসুন, আপনাদের বাচ্চাদের অন্যদের সঙ্গে মিশতে দিন, খেলাধুলা করতে দিন। স্কুল মানে শুধু পড়াশোনার জায়গা নয়, এটার মধ্যে অলরাউন্ড ডেভেলপমেন্ট হয়। ওটা আপনাদের প্রোগ্রামের মাধ্যমে আমি এটাই রিকোয়েস্ট রাখতে পারবো as a principal, as a father, as a teacher.
ধন্যবাদ স্যার আবারও আপনাকে। তো স্যার এরপরে আপনার কাছে জেনে নেবো যে প্রযুক্তি কি শিক্ষার্থীদের মানে পড়াশোনার যে শেখার আগ্রহটা সেটা কি বাড়াচ্ছে না কমাচ্ছে?
এই প্রযুক্তির ব্যাপারটা যদি আমি চিন্তা করি তাহলে অবশ্যই প্রযুক্তি দিয়ে এখন শিক্ষা ব্যবস্থাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো আমরা। কিন্তু ওটার মধ্যে খেয়াল রাখতে হবে, আগে যেমন বলেছিলাম দুটোরই পজিটিভ সাইড নেগেটিভ সাইড আছে। প্রযুক্তি ছাড়া তো এখন কোনো শিক্ষাই এগোতে পারবে না, বিশেষ করে যখন এআই এসে গেছে।
হুম
তো ওর মাধ্যমে আমিও স্টুডেন্টদের বলতে চাইছি যে প্ল্যাটফর্মস লাইক চ্যাট জিপিটি, ওইগুলিতে ব্লাইন্ডলি ট্রাস্ট করবে না, they are not at all authentic.
হুম
পড়াশোনা করতে গেলে জার্নালস পড়ো, যেগুলি পিডিএফ ফাইলে পাওয়া যায় ওগুলি পড়ো। ব্লাইন্ডলি প্রযুক্তিকে নিতে গেলে সর্বনাশ ডেকে আনা হবে। প্রযুক্তির হেল্প নাও, কিন্তু মাথাটা যেমন নিজের ইউজ করা হয়। মাথাটা যদি আমি নিজের ইউজ না করি তাহলে কিন্তু প্রযুক্তি তোমাকে কোনোদিন সাহায্য করতে পারবে না।
ঠিক, ধন্যবাদ স্যার আবারও আপনাকে, এই যে খুব সুন্দর একটা মেসেজ আমরা পেলাম। তো এরপরে স্যারের কাছ থেকে জেনে নেবো যে শিক্ষকতা জীবনে আপনার যদি কোনো স্মরণীয় ঘটনা যদি আমরা জানতে পারি।
দেখুন, আমার শিক্ষকতা জীবন বলতে I started my career at Assam Rifle School only. This is my first school of service, আর এটাই সম্ভবত এটাই শেষ হবে স্কুল অফ সার্ভিস। তো যখন আমি স্কুলে প্রথম এমপ্লয়মেন্ট পেয়েছি, when I was employed, আমাদের স্টুডেন্ট সংখ্যা ছিল ওয়ান সিক্সটি ফাইভ, সেই জায়গায় আজকে হচ্ছে সতেরোশো পঁচিশ আজকের দিনে। তো অনেকগুলি ছোটো ছোটো ঘটনা মনে পড়ে, তার মধ্যে আমার শিক্ষকতা জীবনের সবচেয়ে মজার ঘটনা হচ্ছে কিছু কিছু ছাত্র আমরা পেয়েছি আসাম রাইফেলস স্কুলে। আসাম রাইফেলস নামটাই তো বুঝতে পারছেন, বেসিক্যালি আগে কী করা হতো, আসাম রাইফেলসে যারা এমপ্লয়ি ওদের বাচ্চারা পড়তো। তো আমি একটা নাম নেব না, কারণ সে এখন একটা বড় আর্টিস্ট হয়ে গেছে, হ্যাঁ, পেইন্টার হয়ে গেছে, যদিও ইন্ডিয়ান না, বেসিক্যালি ও নেপাল থেকে ছিল। ওর মাধ্যমিক পরীক্ষার দিন পনেরো এক আগে ওর বাবা আমার কাছে এসেছিল, বলছে স্যার মেরা লড়কা তো ইংলিশ মে পাস নেই করেগা। তা আমি বললাম কেন পাস করবে না? তো বললো আমাকে ও তো পাস করেইনি কখনো, কোনো সময় এক পাচ্ছে, কোনো সময় দুই পাচ্ছে। তারপর দেখলাম ও যেই সেকশনটাতে পড়ছে ওই সেকশানে অ্যাকচুয়ালি ওকে ও পাস করতেই পারছে না কোনো। তা আমি প্রিন্সিপালের কাছে গেলাম, প্রিন্সিপাল স্যার ছিলেন তখন আমাদের সুন্দিরাল স্যার। তো ওনার কাছে গিয়ে আমি একটা রিকোয়েস্ট করলাম, আমি বলছি স্যার আর তো বেশি দিন বাকি নেই, আপনি কাইন্ডলি ওকে সেকশনটা চেঞ্জ করে আমার সেকশনে এনে দিন। আমি তখন ক্লাস টেনের ক্লাস টিচার, ইংলিশও পড়াই ওদের ক্লাস টিচার। তো আনার পর প্রথম যে পরীক্ষাটা নিল, with the permission of the principal, আমি অ্যাকচুয়ালি ওকে স্টাডি করেছি আগে, তো পারমিশন অফ the principal আমি ওকে পাস করিয়ে দিয়েছি। পাস করিয়ে দিয়ে আমি প্রথম ওকে বলেছি তুমি কোনো কিছু ছেড়ে আসতে পারবে না, যা হোক তুমি লিখবে। তো ওকে আমি পাস করিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি ও পাস হয়নি, যেটা আমি স্যারের সঙ্গে ডিসকাস করে নিয়েছি। ওটার মধ্যে একটা সাইকোলজিক্যাল বুস্টার আসলো ওর মধ্যে, ওর মধ্যে ঢুকে গেল আমি পাস করব, কারণ সে তো কোনোদিন পাস করেনি। এবং ইন্টারেস্টিংলি ও যখন মাধ্যমিক পরীক্ষা দিল ও ফর্টি থ্রি পেয়ে পাস করে গেল। তো এটা আমার একটা জীবনের একটা সাকসেসও বলতে পারো, একটা মজার ঘটনাও। কিন্তু ওটার মধ্যে দেখলাম যে একটা জিনিস শিখতে পারলাম যে সাইকোলজিক্যালি যদি কোনো ছাত্রকে আমরা মোটিভেট করতে পারি, এটা বিশ্বাস করাতে পারি যে তুমি পারবে, আর ওটার জন্য যদি আমরা এমন কিছু স্টেপ নিতে পারি যে স্কুলের পরীক্ষাগুলো বা স্কুলের যে পারফরমেন্স লেভেল ওটার মধ্যে দেখাতে পারি যে না you can do it, তাহলে অবশ্যই ওরা করবে।
হুম হুম একদম ঠিক। ধন্যবাদ স্যারকে আবারও। তো স্যার, এরপরে আপনার কাছ থেকে জেনে নেব যে আপনি যে এই শিক্ষা ব্যবস্থা, বর্তমান শিক্ষা ব্যবস্থা, এখানে কি কোনো পরিবর্তন আনা প্রয়োজন বলে আপনি মনে করেন যে না আরো বেটার হবে স্টুডেন্টদের জন্য এটা আনলে, এরকম কিছু ব্যাপার?
দেখুন, আসাম রাইফেলস পাবলিক স্কুল আগরতলার কথা যদি বলি, আমি তো বললামই management comprises of brigadier, the chairman, vice chairman is a rank of colonel. তো ওরা যেটুকু সাপোর্ট দিচ্ছে স্কুলের জন্য, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, আর হচ্ছে আমাদের যে শিক্ষকরা যারা আছে, অনেক পুরনো শিক্ষক আছে, অনেক নতুন শিক্ষক আছে, ওরা যেভাবে কাজ করছে, আশা করি ওই লাইনে কাজ করে গেলে বাকি ফলাফলটা ওটা অটোমেটিকই আসবে। এখন যেরকম আছে সেরকমই চলুক। আর আমি আপনাদের প্রোগ্রামের থ্রুতে আপিল করব যে আপনারা আপনাদের শিশুদের বা বাচ্চাদের পাঠান। অবশ্যই ডিফারেন্স আছে, হ্যাঁ, সব স্কুলই এক। আসাম রাইফেলসে পড়াশোনাটা একটু বেশি হয়, মানে ক্লাস স্টাডিজটা একটু বেশি হয়, কারণ আমরা ওটাতেই জোর দিই। তো আশা করি যতটুকু চলছে, যেরকম চলছে, ওটা দিয়ে ভবিষ্যৎ আরও বেটারমেন্ট হবে আমাদের।
ধন্যবাদ স্যার। স্যার, আপনাকে আবারও ধন্যবাদ জানাবো যে আমাদের এই পজিটিভ বার্তার অনুষ্ঠানে আসার জন্য, এবং আগামী দিনেও আসবেন এটা চাইবো আমরা, যে আমাদের এই সময় দেবেন এবং এই মূল্যবান যে সময় দিয়েছেন তার জন্য আমরা কৃতার্থ আপনার কাছে।
আমিও মানে আপনাদের ধন্যবাদ যে এমন একটা প্ল্যাটফর্ম দিয়েছেন, আমি যেটা আমার অনেক মনের কথাগুলি রাখতে পেরেছি, স্কুলের ব্যাপারে জানাতে পেরেছি। এবং সব থেকে বেশি যে ধন্যবাদ যে আমাদের যে কৃতি ছাত্ররা আছে, ওদের একটা প্ল্যাটফর্ম দিয়েছেন, ওরা এটা ভবিষ্যতে ওদের অনেক লাভ হবে। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। তো আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চোখ রাখবেন আমাদের Positive বার্তার Facebook live, Tripura knowledge city ও আমাদের পজিটিভ পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। তো আজকের মতো আমাদের অনুষ্ঠান এই পর্যন্তই। নমস্কার।